আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে আপনারা যে যেখানেই রয়েছেন আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি ম্যারেঙ্গা পশুর হাট থেকে। ম্যারেঙ্গা পশুর হাট হচ্ছে ময়মনসিংহ জেলার একটি বিখ্যাত পশুর হাট। এখানে পর্যাপ্ত পরিমাণে ষাঁড় গরুর আমদানি হয়। আমরা হাট ঘুরবো, আপনাদেরকে জানাবো কোরবানির উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুর দাম দর সম্পর্কে। এই হাটে কিন্তু হাসিলটা কম রয়েছে, 200 টাকা হাসিলে গরু ক্রয় করা যায়। চলুন আমরা হাট ঘুরতে চাই, গরুর দাম জানতে চাই। প্রিয় দর্শক, আমরা দেখছি এটা লাল রঙের সুন্দর গরু রয়েছে এখানে, আর এটা নিয়ে আসছে এই যে পিছন দিকে রয়েছে মিয়া ভাই, দেখি কথা বলি। মিয়া ভাই, কেমন আছেন আপনারা?
ভালো আছে ভাই।
গরু কয়টা আনছেন হাটে?
গরু আনছি 5টা,
বিক্রি কয়টা করলেন?
বিক্রি এখনো হয়েছে না, মাত্র বাজার শুরু তো।
এখনো হয় নাই না?
না, এখনো হয়নি, হবে আশা করি।
হবে আশা করছেন। এটা কি দাচ্ছে যে গরুটা আমরা দেখছি?
যাচ্ছে যাচ্ছে।
প্রিয় দর্শক, এই যে গরুটা যেটা এটা দেখছি আমরা, এটা কয় দাঁতের গরু?
এটা হলো দুই দাঁতের,
কেমন দাম চাচ্ছেন হাটে আপনারা?
দাম চাচ্ছি 1,60,000,
আর এটা কেমন দামে নিতে পারবে মানুষ নিলে?
এলে 40 45।
আচ্ছা, এর নিচে আসা সম্ভব না।
না না না,
ওজনের কথা ভাবলে কতটুকু আছে এটা?
ওজন 5 মণ।
5 মণ কি হবে ভাই? 4 মণ হবে মনে হয়।
না না না, 4 মণ, 10 কেজি কম হইতারে বড় জোর এর।
সেটা হইলে ভালো কথা, আলহামদুলিল্লাহ। ভাই ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই গরুটা তারা আশা করছেন যে 1,40,000 টাকা বিক্রি করতে।
আচ্ছা ঠিক আছে।
আমরা ভিতর দিকে যাব, বড় বড় কিছু গরু রয়েছে ওই দিকটাতে দেখতে পাচ্ছি। ওই বড় বড় কিছু গরুর দাম চলুন জেনে আসি। আমরা দর্শক ম্যারেঙ্গা হাটে চলে এসেছি, ময়মনসিংহ জেলা নান্দাইল থানা। আমরা হাটে ঢুকতে দেখছি একটি গরু এই যে কিনে নেওয়া হয়েছে। এটা কত দামে কেনা হয়েছে?
1,15,000 টাকা।
1,15,000 এটা কিনে নেওয়া হয়েছে হাট থেকে। গরুটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ। দেখুন এরকম গরু কিন্তু বেশ মাংস ভালো হয়। আমরা যেটা দেখছি আর কি, দেশি গরু 1,15,000 কিনেছি। প্রিয় দর্শক, আমরা হাটে ঢুকতে দেখেছিলাম একটি গরু বিক্রি হয়েছে 1,15,000, এটাও বিক্রি হয়ে গেছে। এই যে এই গরুটা, এই যে এটা কিনে নিয়ে যাচ্ছে। গরুটা দেখতে বেশ ভালো আর বড় সড়ো গরু। সো এটা তারা নিয়ে এসেছেন, দেখি আমরা কথা বলতে চাই এদের সাথে, আমরা একটু দাম জানতে চাই। কেমন আছেন আপনি?
ভালো।
কয়টা গরু নিয়ে হাজির হয়েছেন হাটে?
একটা।
একটাই। আপনাদের বাড়িতে পালা গরু না?
হ্যাঁ, পালা করে।
এটা কি দাঁতছে?
দেখছি না যাচ্ছে কিনা।
আচ্ছা, না দাঁতলেও মনে হয় কাছাকাছি সময় আসছে আর কি। তো এটা কত দাম চাচ্ছেন আপনারা হাটে?
3 লাখ টাকা থাকে।
3 লাখ টাকা চেয়েছেন। দাম কি কেউ বলেছে এখনো?
হ্যাঁ, বলছে 2 লাখ 10 20।
কত বলছে? আচ্ছা, আপনারা কেমন আশা করছেন হাটে?
বাজারে যা খা,
না, আমাদের একটু জানান, আমরা হাট ঘুরে একটা আইডিয়া দিচ্ছি মানুষকে যে আপনাদের এই ময়মনসিংহ জেলার বিখ্যাত ম্যারেঙ্গা হাটে আসলে মানুষ কেমন দামে গরু কিনতে পারবে সেটি আর কি।
এটা আমরা এরকম আইডিয়া নাই, বাজারে দাম যা খা তাই।
মানে কোনো আশাও করেন নাই?
না না, এইরকম আমরা তো আইডিয়া নাই, আশাটা কেমনে করা। দুই চার 10টা দাম দেখাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। ঠিক আছে।
দর্শক, উনি আসলে বলতে যাচ্ছে না যে এটা আসলে কত দামে বিক্রি করতে চায়, তবে যেটি হচ্ছে যে হাটে যারাই আসে প্রত্যেকে একটি আশা নিয়ে উপস্থিত হয়। তিনি বলছেন যে আমার কোনো আশা নাই, হাটের যেমন অবস্থা তেমন অবস্থা বুঝে বিক্রি করব। আমরা দেখছি ওইদিকে আরো গরু রয়েছে, চলুন আমরা ভিতর দিকে যাই। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো উষ্টপুষ্ট একদম বড় সড়ো গরু এবং দুটো গরুই দেখতে কিন্তু সুন্দর। আর মনে হচ্ছে এই গরুগুলো মনে হয় কাকা নিয়ে আসছে। আপনি নিয়ে আসছেন নাকি? কয়টা নিয়ে আসলেন কাকা আজকে?
চারটা।
চারটা। এই সিরিয়ালে নাকি দুইটা?
দুটা নামাইছি আর দুটা নামাইতেছি।
আচ্ছা, এই দুইটা তো দেখতে বেশ মাশাআল্লাহ সুন্দর গরু। এগুলো কি জাতের গরু?
শাহি।
এটা কেমন দাঁত, কয় দাঁতের এটা?
দুই দাঁতের।
এগুলো প্রত্যেকটাই দুই দাঁতের করে না? আচ্ছা, কত দাম চাচ্ছেন আপনারা হাটে?
হ্যাঁ, দুই দাঁত। 2.5 লাখ।
2.5 লাখ দাম চাচ্ছেন। যেটা 2.5 লাখ চাচ্ছেন, এটা কেমন আশা করছেন আপনারা? কত হলে ছেড়ে দিবেন ভাবছেন?
2 লাখ 10 হইলে।
দুই এর নিচে আসবেন না, সেটি চাচ্ছেন না আর কি।
না না, দুই না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
আমরা আরো ওই দিকটাতে যেতে চাই। সো এই গরুটাও কিন্তু সুন্দর। প্রিয় দর্শক, এখানে আরেকটি সুন্দর গরু দেখতে পাচ্ছি লাল রঙের। এটা মনে হচ্ছে এই ভাইয়ের। দেখি আমরা কথা বলি ভাইয়ের সাথে। মিয়া ভাই, কেমন আছেন আপনারা?
ভালো আছে।
কয়টা গরু নিয়ে আসলেন হাটে আজকে?
60টা।
চারটা নিয়ে আসছেন। এটা আসলে কয় দাঁতের এখন?
দুই দাঁত।
এটা কেমন দাম চাচ্ছেন আপনারা?
180।
180 চাচ্ছেন। এটা যারা নিবে তারা মনে হয় কাটার জন্যই নিবে না?
হ্যাঁ, কাটারও নেওয়ার পরে ফালারও নেওয়ার পরে দুটোটাই আর কি সিস্টেম আছে।
এটা মোটামুটি একটা স্বাস্থ্য গেইন করে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সিস্টেম আছে দুটোটাই।
এটা ওজন কেমন ধরেছেন আপনারা?
ওজন আছে আমার প্রায় 5.5টা 5:45টার মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা 5 মণের উপরে হবে বোঝাই যাচ্ছে, এরকমটাই মনে হচ্ছে।
এ কোথায় এমনি কথা বলে কোনো লাভ আছে?
তো এই গরুটা যদি কেউ নিতে চায় আপনাদের থেকে, কত হলে ছেড়ে দিবেন ভাবছেন?
150 রুপে লাগবো।
নিচে আসার সুযোগ নেই।
না, রুপে লাগবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
প্রিয় দর্শক, গরুটা একটু সুন্দর, যে কারণে তিনি একটা সুন্দর দাম আশা করে বসে রয়েছেন ম্যারেঙ্গা হাটে। প্রিয় দর্শক, আমরা যে গরুটা দেখছি এটা একটা বড় সড়ো গরু। সো আমরা এই গরুটার দাম জানতে পারি। দেখি এই গরুটা যিনি নিয়ে এসেছে তার সাথে আমরা কথা বলবো, দামটা জেনে নিব। ভাই ওই দিকটাতে রয়েছে, চলুন আমরা একটু কথা বলে নেই। এটা দেখেই মনে হচ্ছে যে এই মিয়া ভাই নিয়ে আসছে। মিয়া ভাই কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
কয়টা গরু নিয়ে হাজির হলেন হাটে আজকে?
আজকে একটাই গরু আনছি,
দেখে তো মনে হচ্ছে আপনাকে যে আপনার বাড়িতে পালা একটি গরু, পালা গরু।
পালা গরুই,
এটা কি দাঁতছে?
চার দাঁত।
চার দাঁতের, মাঝামাঝি বয়স। এটা কেমন দাম চেয়েছেন হাটে?
দাম চাইতেছি 2 লাখ 30, 35 বলছে 90, 92,
দেখলাম একজন বলে গেল, কেমন উঠে গেল দাম? আপনি কেমন আশা করছেন?
2 লাখ 10।
কামনা। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই দিকটাতে আবার সুন্দর সুন্দর গরু রয়েছে, সুতরাং আমরা এগুলো দেখাই আপনাদেরকে। দর্শক বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন ভাইরা দাঁড়িয়ে আছেন। প্রথমে আমরা এটা দেখাইতে পারি। কাকা কেমন আছেন?
আল্লাহ পাক ভালোই রাখছে কাকা।
আবার কোরবানির সামনে, যে কারণে এখন মানুষ কিনছে, দেখাইতে আসলাম আপনাদের হাট। কয়টা নিয়ে এসেছেন আজকে?
কাকা চারটে আনছি,
বেচা হয়েছে দুই একটা?
একটা গরু বেচা হয়েছে একটা।
মানে ক্রেতা খুব।
হ্যাঁ, তা কম,
এটা কয় দাঁতের চাচার হাতে যেটা?
দুইটা দাঁত হয়েছে।
এটা কত চেয়েছেন আপনারা?
এটা আমি 48 চাইতেছি,
1,48,000। দুই দাঁতের একটা গরু, তার মানে কেউ পালতে চাইলে পালতে পারবে।
পালতে পারবো এটা পালার গরু।
কেমন আশা করছেন এটা?
এটা আমি 35 আশা করছি যে 35 হলে বিক্রি করে।
আর ওজনের কথা ভাবলে কেমন আছে?
ওজন 4 মনের উপরে হবে।
শাহিওয়ালের সাথে সিন্ধির ক্রস না?
হ্যাঁ, সিন্দির কস।
চাচা ভালো থাকেন, শুভকামনা আপনার জন্য। আমরা ওই পাশে দেখছি আরেকটি সুন্দর গরু, ওইটাও একটু দেখাই। এই যে এই গরুটাও কিন্তু সুন্দর। আর তার মানে হচ্ছে যে ম্যারেঙ্গাহাটে সুন্দর সুন্দর গরু যে পরিমাণে আমদানি হয় তেমনি থাকে ক্রস গরুর আমদানি। প্রিয় দর্শক, এই গরুটা নিয়েও কিন্তু দামাদামি চলছে, এটা নিয়ে দামাদামি হচ্ছে দেখছিলাম। দেখি আমরা গরুর মালিকের সাথে কথা বলতে চাই। আপনার গরুটা নিয়ে তো অনেকক্ষণ হলো দেখছি দামাদামি হচ্ছে, দামাদামি চলছে না?
যে যে চার দাঁতের।
এটা কয় দাঁতের গরু আপনাদের? এটা 4 দাঁতের। এটা ওজন কেমন হবে আনুমানিক?
অনুমানিক মাংস 7 মণ হইব।
7 মণ মাংস ধরছেন।
যে
আপনারা কেমন দাম চেয়েছেন হাটে?
আমরা 235 চাই,
আর কেমন আশা করছেন?
75 76 77 দৌড়িতেছে
আরো বাড়তে হবে? কেমন বাড়তে হবে আমাদেরকে একটু আসতে জানাবেন?
80-র উপরে।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
প্রিয় দর্শক, এই গরুটাও কিন্তু একটা বড় সড়ো গরু। এই গরুটা এই ভাইরা নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। দেখি আমরা এটার কত দাম চাওয়া হচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
কয়টা গরু নিয়ে হাজির হলেন হাটে?
এই একটাই আনছি
একটাই, বাড়িতে পালা আপনাদের না?
পালা গরু,
এটা কয় দাঁতে আছে এখন?
এখনো তাতে নাই।
আপনারা কত দাম চাচ্ছেন হাটে?
হাটে তো চাচ্ছি 60 70 200
260, মানে 2,60,000 70,000 চাচ্ছেন।
চাচ্ছি,
আশা কেমন করছেন, কত দামে বিক্রি করার আশা নিয়ে রয়েছেন?
2,50,000 মতো আশা আছে। বাকি
বাকিটা হচ্ছে হাটের অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন।
হাটের অবস্থা বুঝে
এটা কি ওজন মাপছেন আপনারা? কতটুকু ওজন হবে আনুমানিক?
আমরা ওজন মাপি না, আমরা গৃহস্থ মানুষ, আমরা যেতে হয় না,
না, এখন তো সবাই যে ফিতা টিতা দিয়ে মাপে, বুঝছেন।
না ওইগুলো আমাদের হয় না, যেসব পালছি এখন বাজারে আনুমানিক মাপ যা হয় তা আর কি,
ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক দেখছেন তারা একটা ভালো দাম আশা করছেন, তবে যেটি হচ্ছে যে তারা বলছেন যে হাটের অবস্থা বুঝে আসলে ওই রকম একটি দামে বিক্রি করবেন ভাবছেন।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা ম্যারেঙ্গা পশুর হাট ঘুরে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম সুন্দর সুন্দর এবং বড় সাইজের যে ষাঁড় গরুগুলোর দাম, সেগুলোর দাম দর। আর এই হাট বসে প্রতি রবিবার। হাটের অবস্থান ময়মনসিংহ জেলা নান্দাইল থানা। এটি কিন্তু ময়মনসিংহ জেলার সর্ববৃহত্তর গরুর হাট। প্রিয় দর্শক, হাসিলটাও কিন্তু কম রয়েছে এখানে, 200 টাকা হাসিলে আপনারা এখান থেকে যে কোনো ষাঁড় গরু বা গাভী গরু ক্রয় করে নিয়ে যেতে পারবেন বাড়িতে। আর এছাড়া ছোট সাইজের যদি গরু হয়, অর্থাৎ বাছুর 50,000-এর নিচে, সেক্ষেত্রে 150 টাকা হাসিলে আপনারা এখান থেকে গরু ক্রয় করে ফিরতে পারবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।